নমস্কার, আমি doctor Naren Pandey, Allergy Asthma Centre Kolkata পক্ষ থেকে। প্রচুর মানুষের প্রশ্ন থাকে এবং জিজ্ঞাসা থাকে, ইনহেলার বেশি দিন ব্যবহার করা খারাপ না ভালো, এই নিয়ে প্রশ্ন। এই প্রশ্ন আজকে আমরা আলোচনা করতে চলেছি প্রোজ অ্যান্ড কনস নিয়ে। তো আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের স্বাগত জানিয়ে অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। এখনও যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাদের দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন। আমাদের এখানে পরিষেবা নিতে গিয়ে 500 টাকা অগ্রিম নন রিফান্ডেবল জমা করতে হয়, সেটার জন্য আপনারা যোগাযোগ করে নিতে পারেন নিচে দেওয়া নম্বর 7278034776। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ, মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানে বাড়িতে অবস্থিত। লোকেশন নিচে আমাদের ডেসক্রিপশন বক্সেও দেওয়া আছে। মূল আলোচনায় ফিরে আসি, ইনহেলার ব্যবহারের ব্যাপার। সব থেকে প্রথম জিনিস হচ্ছে যে ইনহেলারটা কি সেটা জানতে হবে। যেরকম আমরা সাধারণত একটা উপসর্গ, একটা সমস্যা হলে আমরা ট্যাবলেট, ক্যাপসুল বা সিরাপ ব্যবহার করার প্রয়োজন লাগে, ঠিক তেমনি দমের কষ্ট বা বুকের মধ্যে যদি আমাদের ওষুধ পাঠাতে লাগে তাহলে সেই অবস্থাতে আমরা ইনহেলার ব্যবহার করি। কিন্তু ইনহেলারকে আমরা অনেক হেয় চোখে দেখি, কিন্তু এটা সিম্পল একটা বডি স্প্রে যেরকম হয় তার ছোট একটা আকৃতি, আর এই আকৃতি প্রকৃতি এরকম তৈরি করা হয়েছে এটা যাতে এই ওষুধটা আমার ঠিক লাঙ্গে গিয়ে পৌঁছায়। এবার বেশিরভাগ ইনহেলার মারফত যে ওষুধগুলো দেওয়া হয় তার মধ্যে স্টেরয়েড থাকে, কারণ asthma ট্রিটমেন্টে যদি স্টেরয়েড কেউ না ব্যবহার করেন তাহলে ওটা একটা পাপ মতন ধরা হয়, কারণ the only treatment হচ্ছে ইনহেলড কর্টিকোস্টেরয়েডস। ইনহেলড কর্টিকোস্টেরয়েড asthma তে প্রযোজ্য দিতেই হয়। এবার কর্টিকোস্টেরয়েড, স্টেরয়েড ড্রাগ যদি আমরা ওরালি নিই তাহলে তার এত বেশি পার্শ্ব প্রক্রিয়া আছে যে নর্মাল জিনিস তো ঠিক করবে, কিন্তু তার 10 গুণ বেশি ক্ষতিও করে দেবে, এরকম একটা ব্যাপার। অর্থাৎ লাং ডিসঅর্ডারে আমাদের ইনহেল কর্টিকোস্টেরয়েড ইউজ করার প্রয়োজন পড়ে। তো আমাদের পার্থক্য বুঝতে হবে। যে ধরুন আমরা যদি একটা বড়ি 10 মিলিগ্রামের খাই, তো 10 মিলিগ্রাম মানে হলো 10,000 মাইক্রোগ্রাম। আর ইনহেলারের মারফতে যদি একটা পাফ নিই, তো সেই পাফ যদি 100 মাইক্রোগ্রাম হয় তাহলে 100 বার ইনহেলার নিলে আমার শরীরে ততটা ওষুধ যাবে যতটা একটা বড়ি খেয়ে গেছে। এটা এক, তার মানে ওষুধের পরিমাণ অনেক কম যাচ্ছে, এক নম্বর। দু নম্বর, যে ওষুধগুলো ওরালি আমরা খাই সেগুলো ডাইজেস্ট হয়ে লিভারে গিয়ে ব্রেকডাউন হয়ে ব্লাডের সাথে মিশে সারা শরীরে সমস্ত অর্গানে ট্রাভেল করতে করতে যেই অর্গানে প্রয়োজন আছে রিলিফ দেওয়ার সেখানে পৌঁছায়। অর্থাৎ সেই ড্রাগ, সেই মলিকিউলের আমার পুরো শরীরের অন্যান্য কোনো অর্গানের প্রয়োজন নেই, প্রয়োজনটা আছে শুধু লাঙ্গের মধ্যে। কিন্তু ওই স্পেসিফিক মলিকিউল সারা শরীরে ঘুরে বেড়াচ্ছে, সমস্ত অর্গান ট্রাভেল করছে রক্তের সাথে মিশে। আমার প্রয়োজন কোথাও নেই, শুধু লাঙ্গে প্রয়োজন, কিন্তু ওর উপযোগিতা আমি লাঙ্গে পেলাম, কিন্তু ওই ওষুধটা ঘুরছে সারা শরীরে। তো এই আননেসেসারি ঘোরাটাও উচিত নয়, এক। আর দ্বিতীয় হলো ওই 100টা পাফ মানে একটা বড়ি, একটা বড়ি যে আমি খেলাম that is equal to 100 puff. তো ন্যাচারালি অনেক মিনিমাল ড্রাগ আমার শরীরে প্রবেশ করছে। দ্বিতীয়ত ডাইরেক্টলি ইনহেলার নিলে লাংয়ের মধ্যে যেখানে প্রয়োজন আছে ওখানে গিয়ে ওটা ডিমিনিশ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, ওটা আর অন্যান্য কোনো অর্গানে ঘুরছে না বা সার্কুলেশনের মধ্যে ঘুরছে না। অর্থাৎ সেই জন্য ইনহেলার নেওয়া is always safe. প্রয়োজন যখন থাকে তখন ইনহেলার নিশ্চয়ই নেওয়া উচিত। আর সামাজিক যে ট্যাবু আছে, একবার ইনহেলার নিলে সারা জীবন নিতে হয়, এই সমস্ত না, ইনহেলারটা স্টার্ট করা যায়, স্টার্ট করার সাথে সাথে অন্য মিনস দেখতে হবে যাতে ওই উপসর্গটা না থেকে থাকে। যখনই প্রবলেম ট্রিগারটা আমরা বন্ধ করে দিতে পারবো তখন আমরা ইনহেলারও উইথড্র করে নিতে পারবো। এই সংক্রান্ত যদি পরামর্শ নেওয়ার প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া নম্বর 7278034776-এ যোগাযোগ করে অগ্রিম 500 টাকা অ্যাডভান্স জমা করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে আপনারা দেখাতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ, মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আজকের মতন এখানেই শেষ করলাম। আমি doctor Naren Pandey, Allergy Asthma Centre পক্ষ থেকে।